ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকা থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয়, ঈশ্বরের সৃষ্টি আমাদের কষ্ট দেয় না জীবের সৃষ্টি আমাদের কষ্ট দেয়, এবং এর থেকে মুক্তির উপায়। বেদান্তের পঞ্চদশীতে উল্লেখ আছে, ঈশ্বরের সৃষ্টি আমাদের কষ্ট দেয় না জীবের সৃষ্টি আমাদের কষ্ট দেয়। ব্যাপারটা কেমন একটু দেখা যাক। ঈশ্বরের সৃষ্টি কি? এই জগৎ, এই শরীর, অর্থাৎ ঈশ্বর কি সৃষ্টি করেছেন? এই জগৎটা সৃষ্টি করেছেন, এই শরীর সৃষ্টি করেছেন। তাহলে তো এই জগতে তো কত কষ্ট, সত্যি এই জগতে তো কত কষ্ট। তারপর এখানে বলা হয়েছে এই শরীর তো কত পীড়া সহ্য করে, তাহলে ঈশ্বর কষ্ট দেন না বলি কি করে? সত্যিই তো, এই জগৎ ঈশ্বর সৃষ্টি করেছেন, এই শরীর ঈশ্বর সৃষ্টি করেছেন, জগতে কত রকমের কষ্ট রয়েছে, এই শরীর কত রকমের পীড়া, কষ্ট, ব্যাধি সহ্য করছে, তাহলে ঈশ্বর কষ্ট দেন না বলি কি করে? এবার দেখা যাক কি বলছেন। বেদান্তের মতে বিচার করলে, বেদান্তের মতে যদি আমরা বিচার করি তাহলে কি দেখা যায় দেখি। ঈশ্বর সৃষ্টি এই জগৎ, শরীর বা বিভিন্ন শারীরিক অবস্থা সবার জন্য এক। তাহলে ঈশ্বরের সৃষ্টি এই যে জগৎ, শরীর আর বিভিন্ন শারীরিক অবস্থা সবার জন্য, সবার জন্য এটা এক। রোগ পীড়ার মধ্যে দিয়ে সবাইকে যেতে হয়, কিন্তু কষ্ট আসে আমাদের অজ্ঞানতা থেকে। অর্থাৎ কষ্ট আসে বলতে এখানে বলা হয়েছে আমাদের কিছু অজ্ঞানতার থেকে আমাদের কষ্ট আসে। সেগুলো কি? অজ্ঞানতা থেকেই আমরা মনে করি আমরা শরীর এবং এই শরীরের কষ্ট আমার কষ্ট, আমি মন এবং এই মনের কষ্ট আমারই কষ্ট। অর্থাৎ এখানে বলা হয়েছে অজ্ঞানতাটা কি? এই শরীরের কষ্ট আমার কষ্ট, এই শরীর হচ্ছে আমি এবং এই মন, এই মনের কষ্ট আমার কষ্ট, মন হচ্ছে আমি, এইটা যে মনে করি এইটা হচ্ছে আমাদের অজ্ঞানতা। সেজন্য শাস্ত্রে বলেছে এই জীব সৃষ্টি এবং জীব সৃষ্টি অর্থাৎ এই যে জীব সৃষ্টি, জীবের সৃষ্টি কি? আমি আমার।
অর্থাৎ এই শরীর আমার কষ্ট, এই শরীরের কষ্ট আমার কষ্ট, আমি শরীর। এই যে আমি আমার রূপ অজ্ঞানজনিত কষ্ট থেকে মুক্তি পেতে হলে, এর থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, এই অজ্ঞানতার থেকে আমাদের মুক্তি, এই কষ্ট থেকে যদি মুক্তি পেতে হয় আমাদেরকে, তাহলে কি করতে হবে? এখানে বলেছেন আমাদেরকে ঈশ্বরাভিমুখী হতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। অর্থাৎ জীব সৃষ্টি এই আমি আমার রূপ অজ্ঞানতার থেকে যদি আমাদের এই অজ্ঞানতার কষ্ট থেকে যদি আমাদের মুক্তি পেতে হয়, তবে ঈশ্বরাভিমুখী আমাদের হতে হবে, আমাদের আর কোনো উপায় নেই।